আসসালামু আলাইকুম এভরিওয়ান। আবৃত্তি করছি শঙ্কর দাসের লেখা ওরা মানুষ নয় পুরুষ। পুরুষ সারা জীবনই পুরুষ। আসলে পুরুষ শব্দটাই এরকম, তাদের কোনো মায়া নেই, কোনো মমতা নেই, কাঁদতে জানে না, ভালোবাসতেও জানে না। তারা আবার মানুষ হবে কি করে? তারা শুধুমাত্রই পুরুষ। যে শিশুটি কর্তব্যের উত্তরসূরি হয়ে সংসারের ব্যাগটা কাঁধে নিয়ে অল্প বয়সে খুশি কিনতে রোজগারে যায়, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে ছেলেটি পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দেশের বাইরে থাকে, পুজোয় বাড়ি আসে না, ভাইফোঁটায়ও না, রাখি বন্ধন, ঈদ, কোরবানি, মহরমেও না, এমনকি বোনের বিয়েতেও আসে না, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে ছেলেটি বাবা মারা যাবার পর সবার চোখে জল মুছে এক ফোঁটাও কাঁদেনি, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে দাদা অল্প বয়সে পড়া ছেড়ে ভাই বোনের পড়ার দায়িত্ব নিয়েছে, নিজের স্বপ্নকে নিজের হাতে ভেঙে সবার স্বপ্ন পূরণ করেছে, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে প্রেমিক তার ভালোবাসাকে ভালো রাখতে নিজেকে সরিয়ে নিয়েছে, চোখে চোখ রেখে বলে এসেছে আমি তোমাকে ভালোবাসি না, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে বাবা তার মেয়েকে কোলে পিঠে মানুষ করে রাজকন্যার মতো বড় করার পর বিয়ের সময় হাসি মুখে বিদায় জানায়, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে বাবা সবার মুখে খাবার তুলে দিতে খিদে নেই বলে ঘুমিয়ে পড়ে, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। আসলে পুরুষ কোনো মানুষের নাম নয়, বোকা, নিষ্ঠুর, প্রতারক, মিথ্যাবাদী কিছু চরিত্রের নাম, যাদের সবাই ছেলে, দাদা, প্রেমিক ও বাবা নামে অভিনয় করতে দেখে থাকে। আসলে পুরুষ শব্দটাই এইরকম। পুরুষ সারা জীবন পুরুষ, তারা শুধুমাত্রই পুরুষ।